আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। complete shutdown, সারা দেশে পুলিশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত তিন শতাধিক। কমপ্লিট শাটডাউনে ভারতীয় ভিসা সেন্টার ও মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা। complete shutdown প্রায় যানবাহন শূন্য সারা দেশে। পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষে jatrabari রণক্ষেত্র গুলিতে তরুণ নিহত, গুলিবিদ্ধ ছয়। ভারতীয় নাগরিকদের সাবধানে চলাচলের নির্দেশ ভারতীয় দূতাবাসের। বাড্ডায় শিক্ষার্থী ও পুলিশের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর, আহত শতাধিক। কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। পুলিশের ব্যারিকেড ভেঙে কুড়িল সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের ওপর বেআইনিভাবে শক্তি প্রয়োগ করা হয়েছে amnesty international. dhaka সহ সারা দেশে mobile internet বন্ধ। bangladesh এর পরিস্থিতি খুবই উত্তপ্ত, নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। jatrabari তে অবরোধ, dhaka চট্টগ্রাম যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ। চোদ্দ দলের সঙ্গে awami league এর মতবিনিময় সভা স্থগিত। jatrabari থানার সামনে দুই যুবকের পায়ে গুলি করেছে র্যাব। এবং টেকনাফগামী যাত্রীবাহী ট্রলারে মিয়ানমার থেকে শতাধিক গুলি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে complete shutdown. চলমান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর police ও ছাত্রলীগ আজও হামলা ও গুলি ছুড়েছেন। এ সময় গুলিবিদ্ধ সহ তিন শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। আজ রাজধানীর jatrabari র কুতুবখালীতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী ও awami league যুবলীগ কর্মীদের সংঘর্ষ হয়েছে। আজ বেলা এগারোটা নাগাদ এই সংঘর্ষ শুরু হয়। সরেজমিনে দেখা যায় police এবং awami league যুবলীগ নেতাকর্মী ও আন্দোলনকারীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া চলছে। মুহুর্মুহু টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অনেকেই আহত ও গুলিবিদ্ধ হয়েছেন। এদিকে রাজধানীর উত্তরায় complete shutdown কর্মসূচি পালন করছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার সকাল দশটার দিকে কয়েকশো শিক্ষার্থী উত্তরা জমজম টাওয়ারের মোড়ে অবস্থান নেয়। এদিকে উত্তরা জসিমউদ্দিন এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, অনেকেই আহত হয়েছেন। রাজধানীর মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার পরে অবস্থান নেয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। বেলা পৌনে এগারোটার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। police কাঁদানে গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। মেরুল বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। বেলা এগারোটার দিকে police Canadian university of bangladesh এর ভেতরে ঢুকে যায়। বাইরে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে। এছাড়া ঢাকার মতিঝিল, আরামবাগ, রামপুরা, ধানমন্ডি ও মিরপুর police ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে চট্টগ্রামের কর্ণফুলী শাহ আমানত সেতুর উত্তর প্রান্তে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আজ সকাল সাড়ে দশটার দিকে police সড়কে অবস্থান নেয়া শিক্ষার্থীদের সরিয়ে দিতে গেলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে এ সময় police টিয়ারশেল ও মুহুর্মুহু রাবার বুলেট ছোড়ে। মাদারীপুরের police সুপারের বাসভবনের সামনে আন্দোলনকারীদের সঙ্গে police ও ছাত্রলীগের সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় টিয়ারশেল নিক্ষেপ করেছে police. এ সময় আহত হয়েছেন অনেকেই। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এছাড়া খুলনা, কুমিল্লা, বরিশাল, গাজীপুর, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, রংপুর, বগুড়া, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে police ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ চলছে। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতির কারণে বৃহস্পতিবার সবগুলো ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ থাকবে। একই কারণে আজ ঢাকার মার্কিন দূতাবাস সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে। বুধবার রাতে আইভিএসি এর ওয়েবসাইটে এক বার্তায় ও ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে বন্ধ রাখার এ তথ্য জানানো হয়েছে। আইভিএসি এর ওয়েবসাইটে দেওয়া বার্তায় বলা হয়েছে, অস্থিতিশীল অবস্থার কারণে আঠারো জুলাই সব আইভিএসি বন্ধ থাকবে। আবেদনের পরবর্তী তারিখ এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অন্যদিকে মার্কিন দূতাবাসের ভ্রমণ সতর্কতার হালনাগাদ তথ্যে বলা হয়েছে, সরকারি চাকুরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ গত কয়েকদিন ধরে বিস্তৃত হয়ে dhaka ও এর পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ডাকা সারা দেশে complete shutdown কর্মসূচি চলছে। এতে রাজধানীর সড়কে যানবাহন একেবারেই কম দেখা গেছে। বৃহস্পতিবার উত্তরা, মোহাম্মদপুর, আসাদ গেট, মানিক মিয়া অ্যাভিনিউ, খামারবাড়ি, আজিমপুর ফার্মগেট ও কারওয়ান বাজার সহ সারা ঢাকার শহর জুড়ে এমন চিত্র দেখা গেছে। রাস্তায় গণপরিবহন তেমন দেখা যায়নি। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তবে অনেকে গন্তব্যস্থানে ব্যক্তিগত গাড়ি, সিএনজি ও রিকশায় করে যাচ্ছেন। এছাড়াও সারা দেশে একই চিত্র দেখা গেছে। ঢাকার হানিফ ফ্লাইওভারের সংঘর্ষের মধ্যে পড়ে পুলিশের ছররা গুলিতে এক তরুণ নিহত হয়েছেন। বুধবার দিবাগত রাত বারোটার দিকে তাকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। এ সময় আরও ছয়জন গুলিবিদ্ধ হন। জানা গেছে, কয়েকজন ব্যক্তি তাকে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের সামনে নিয়ে আসেন। পরে মরদেহটি হাসপাতালের ভেতরে না নিয়েই আবার একটি অটোরিকশায় করে ফিরে যান তারা।
চলমান কোটা আন্দোলনের কারণে bangladesh এ অবস্থানকারী ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদেরকে ভ্রমণ ও চলাচলের সাবধানতা অবলম্বন করার জন্য পরামর্শ দিয়েছে ভারতীয় দূতাবাস। বৃহস্পতিবার এক টুইট বার্তায় দূতাবাসে জানায় যে যদি প্রয়োজন পড়ে তবে যেন দূতাবাসের সঙ্গে ভারতীয়রা যোগাযোগ করেন। রাজধানীর মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় কানাডিয়ান ইউনিভার্সিটি অফ bangladesh এর ভেতরে ঢুকে অবস্থান নেয় police. বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছোড়ে police. রামপুরা ব্রিজ থেকে বাড্ডার ইউলু পর্যন্ত সড়কে অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে, ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। কোটা বিরোধী আন্দোলনে হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিদেশে উচ্চশিক্ষায় অধ্যয়নরত শিক্ষার্থীরা। দেশ জুড়ে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অস্ট্রেলিয়া, কানাডা ও জার্মানিতে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা। অস্ট্রেলিয়ার সিডনিতে কোটা বিরোধীদের পক্ষে সংহতি জানিয়ে সমাবেশ আয়োজন করে the University of Sydney, University of Technology Sydney, Macquarie বিশ্ববিদ্যালয়, জর্জ ব্রাউন ইম্পেরিয়াল কলেজ সহ বিভিন্ন কলেজ। এছাড়া জার্মানির মিউনিখে কোটা সংস্কারের পক্ষে শিক্ষার্থীদের পক্ষে সমাবেশ করেছে জার্মানিস্থ বাংলাদেশি শিক্ষার্থীরা। সেখানে তারা bangladesh এ আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ এবং পুলিশের হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। অস্ট্রেলিয়ার বিক্ষোভ সমাবেশে আগত শিক্ষার্থীরা কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ জানিয়েছে। dhaka বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক বলে মনে করেন কানাডার টরেন্টোতে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা। কোটা বিরোধীর সমর্থনে তারা একটি সমাবেশের আয়োজন করে, যেখানে তাদের কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। কোটা সংস্কারের দাবিতে রাজধানীর নতুন বাজার কুড়িল বিশ্ব রোড এলাকায় সড়ক অবরোধ করে রেখেছেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জানা গেছে, নতুন বাজার থেকে কুড়িল সড়ক পর্যন্ত রাস্তা অবরোধ করে রেখেছেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। আরও জানা গেছে, কুড়িল বিশ্ব রোডে সকাল আটটা থেকে সাজোয়া যান নিয়ে পুলিশের অবস্থান করতে দেখা যায়। সকাল দশটার দিকে সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে রাস্তায় বের হওয়ার চেষ্টা করলে police বাধা দেয়। অবশেষে বেলা এগারোটার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা রাস্তা দখলে নেয়। ফলে কুড়িল রোডে যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা সড়কে অবস্থান করছেন। সারা দেশে চলমান বাংলা অবরোধ কোটা সংস্কার আন্দোলনের সময় bangladesh এর প্রশাসন ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে বেআইনিভাবে শক্তি প্রয়োগ করেছে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার বিষয়ক সংস্থা amnesty international. বুধবার নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে কোটা আন্দোলন পর্যবেক্ষণে এ মন্তব্য করে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, amnesty international এবং এর ক্রাইসিস এভিডেন্স ল্যাব দ্বারা বিশ্লেষিত এবং প্রমাণিত সাক্ষীর সাক্ষ্য, ভিডিও এবং ফটোগ্রাফিক প্রমাণ শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশের বেআইনিভাবে বল প্রয়োগের বিষয়টি নিশ্চিত করে।
রাজধানী dhaka সহ সারা দেশে মোবাইল ডাটা ব্যবহার করা যাচ্ছে না, তবে ব্রডব্যান্ড লাইন ব্যবহার করে ঠিকই ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে। চলমান কোটা আন্দোলনের মধ্যে গত মঙ্গলবার রাত থেকে এ সমস্যা শুরু হয়। আজ বৃহস্পতিবার এ প্রতিবেদন লেখা পর্যন্ত মোবাইল ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে না। জানা গেছে, রাজধানী ঢাকার ধানমন্ডি, নীলক্ষেত, পলাশী, সানসলাব, গ্রিন রোড, jatrabari এবং পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ, টঙ্গী এবং গাজীপুর সিটির বিভিন্ন এলাকায়ও মোবাইল ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে না। একই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এলাকাগুলিতে একই অবস্থার খবর পাওয়া গেছে। গ্রাহকরা বলছেন, গত মঙ্গলবার মধ্যরাত থেকেই এমন অবস্থা শুরু হয়েছে। তবে গতকাল বুধবার দুপুর পর্যন্ত মোবাইল ডাটা কিছুটা কাজ করলেও এরপর থেকে একেবারেই ব্যবহার করা যাচ্ছে না। ডাটা চালু করার পর ফোর জি সাইন এলেও ইন্টারনেট কাজ করছে না। পর্যাপ্ত ডাটা থাকার পরও অনলাইনে কোনো কিছু করা যাচ্ছে না। গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এয়ারটেল এবং টেলিটকের সিম ব্যবহারকারী সবার একই অবস্থা। তবে স্বাভাবিক রয়েছে ব্রডব্যান্ড লাইন। বাসাবাড়িতে এবং বিভিন্ন অফিসে সংযোগ করা লাইনে ইন্টারনেট ব্যবহার করতে কোনো সমস্যা হচ্ছে না। সরকারি চাকরির কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে bangladesh এ উদ্ভূত পরিস্থিতিকে খুবই উত্তপ্ত মন্তব্য করে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাস। সেই সাথে আন্দোলনকারীদের শাটডাউন কর্মসূচি ঘিরে সতর্কতা জারি করে দেশটি জানিয়েছে, বৃহস্পতিবার সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে ঢাকায় নিজেদের দূতাবাস। এর পাশাপাশি মিশনের কর্মীদের চলাচল কূটনৈতিক জোনে সীমাবদ্ধ রাখতে বলা হয়েছে। রাজধানীর jatrabari তে dhaka চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এতে মহাসড়কটিতে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার সকাল থেকে সেখানে অবস্থান নেন আন্দোলনকারীরা। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীদের অবস্থানের কারণে কোনো যানবাহন dhaka থেকে বের হতে পারছে না, আবার কোনো যানবাহন ঢুকতেও পারছে না। এমনকি রিকশা, মোটরসাইকেল, বাইসাইকেলও যেতে দেওয়া হচ্ছে না। ফলে অনেক গাড়ি আটকা পড়েছে। এর মধ্যে পণ্যবাহী গাড়ির সংখ্যা বেশি। পাশাপাশি দূরপাল্লার বাস, সিএনজি চালিত অটোরিকশাও রয়েছে। চোদ্দ দলের সভা স্থগিত করেছে ক্ষমতাসীন দল awami league. আজ awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল চোদ্দ দলের নেতাদের। সভা স্থগিত করে ধানমন্ডিস্থ awami league সভানেত্রীর রাজনৈতিক কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে ওবায়দুল কাদেরের। আজ সাড়ে এগারোটার সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন তিনি। এর আগে পনেরো জুলাই দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার পাঠানো এক বিবৃতিতে চোদ্দ দলের মতবিনিময় সভা ডাকা হয়। সভায় সভাপতিত্ব করার কথা ছিল awami league সম্পাদক ওবায়দুল কাদেরের। কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু সংশ্লিষ্ট সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছিলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে complete shutdown. চলমান কোটা আন্দোলনের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের গতকাল দুপুর থেকে dhaka চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দেন শিক্ষার্থী ও স্থানীয় সাধারণ জনগণ। সকাল থেকে jatrabari এবং এর আশপাশ এলাকায় থমথম অবস্থা বিরাজ করছে। এরই মধ্যে jatrabari থানার সামনে দুই যুবকের পায়ে গুলি করেছে র্যাব। কক্সবাজারের সেন্ট মার্টিন থেকে টেকনাফগামী যাত্রী ট্রলারে মিয়ানমার থেকে শতাধিক গুলি করা হয়েছে। ট্রলারটির বিভিন্ন স্থানে গুলি লাগলেও এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এছাড়া শাহপরীর দ্বীপ জেটিঘাটেও মিয়ানমার থেকে ছোড়া গুলি এসে পড়েছে। বুধবার বিকেলে সেন্ট মার্টিন থেকে সত্তর জন যাত্রীবাহী নিয়ে দুটি ট্রলার টেকনাফে আসার পথে নাফ নদের বদর মোকাম মোহনায় গোলার চরে পৌঁছালে এগুলির ঘটনা ঘটে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।